আসসালামু আলাইকুম, welcome to S O family kitchen. বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোয়েল পাখির বারবিকিউ। আর এর জন্য আমি এখানে দুটো আস্ত কোয়েল পাখি নিয়েছি। এটাকে ভালো করে ভিতর থেকে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে এখানে আমি মশলা তৈরি করে নিচ্ছি। আগে এখানে আমি পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি নর্মাল যে মরিচের গুঁড়া সেটা, দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল, তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আপনারা কাঁচা টমেটো পেস্ট করে দিতে পারেন। এরপরে সব মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি কোয়েল পাখিটাকে দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আমি দুটোকেই ভালোভাবে ম্যারিনেট করে নেব। এখানে আমি উপর থেকে ভালোভাবে মাখিয়ে দিয়ে তারপরে ভেতরের অংশেও ভালোভাবে মাখিয়ে দিব। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি করে শেয়ার করে দিবেন। সেমভাবে আমি বাকি কোয়েল পাখিটিও ম্যারিনেট করে নিচ্ছি। আর ভিতরের দিকটাতে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি কয়েক টুকরা পেঁয়াজ নিয়েছি কেটে, আর নিয়েছি রসুন। তো এই পেঁয়াজ এবং রসুন আমি একটু ভিতরে পুড়ে দেব। আমার ম্যারিনেট করা হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পরে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি কোয়েল পাখি দুটোই একসঙ্গে দিয়ে দিচ্ছি। এরপরে মিডিয়াম আঁচে একটু একটু করে আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। তো আমি চারিপাশ থেকে যে গরম তেলটা সেটা একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি এটাকে উল্টিয়ে দিব। আর চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে, এতে করে ভিতরের দিকটা ভালোভাবে সিদ্ধ হবে। আর হাই হিটে দিয়ে দিলে উপর থেকে চারিপাশ থেকে পুড়ে যাবে, ভিতরে ভালোভাবে সিদ্ধ হবে না। একটু ধৈর্য সহকারে এটাকে ফ্রাই করে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন।
তো আমার বাকি সাইডটা হয়ে দুই সাইড হয়ে গেলে আমি পিঠের সাইডটাও ভালোভাবে ফ্রাই করে নেব। তো ফ্রাই করা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে পরিবেশন করছি গরম গরম। এখন এটাকে আমরা রুটি কিংবা রাইস যে কোনোটার সাথেই খেতে পারবো। আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।